সাউন্ড পলিসি ইস্যু আপনার ভিডিওতে আইসি কিনা সেটা আপনি কিভাবে চেক দিবেন। এক আপু আমাকে দেখেন একটি কমেন্ট করেছে যে কিভাবে সাউন্ড পলিসি ইস্যু চেক দিবে ভিডিওতে, সে বিষয় নিয়ে একটি ভিডিও দেওয়ার জন্য। আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন যে কিভাবে আমি আপনাদেরকে দেখাবো যে ভিডিওতে কোনো সাউন্ড পলিসি ইস্যু অথবা কোনো কপিরাইট স্ট্রাইক আপনার ভিডিওতে আইসি কিনা, এটি আজকে আমি আপনাদেরকে ভিডিও স্ক্রিন শেয়ারে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, যদি টেনে টেনে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না। আশা করি অবশ্যই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। চলেন আমরা দেখে আসি কিভাবে আপনারা চেক দিবেন যে ভিডিওতে সাউন্ড পলিসি ইস্যু আসছে কিনা।
প্রথমত আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন, ঠিক আছে। এই যে আমার ক্রোম ব্রাউজারে আমি চলে গেলাম। এখানে যাওয়ার পর আপনারা কি করবেন, ইউটিউবে ক্রোম ব্রাউজারে সার্চ দেবেন youtube.com। এটা সার্চ দেওয়ার পর এই যে একটি লোগো দেখতেছেন, এটা চলে আসবে। আমার অলরেডি এটা কাস্টমাইজ করা আছে, আপনারা কাস্টমাইজ করে নেবেন। তারপর আমি এই যে youtube.com এখানে চলে গেলাম। এখানে যাওয়ার পর আমার কিন্তু অলরেডি কাস্টমাইজ করা আছে, আপনারা কাস্টমাইজ করে নেবেন। কাস্টমাইজ করার পর ওই যে কোনারে আপনার যে চ্যানেলের যে লোগোটা, যে ছবিটা, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটি ক্লিক করার পর আপনাদের এই আইডি, এই চ্যানেলে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা ওই কাস্টমাইজে ক্লিক করবেন। কাস্টমাইজে ক্লিক করার পর তারপর আপনার কাছে এভাবে চলে আসবে অটোমেটিক। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের ভিডিওতে কোনো পলিসি ইস্যু, কোনো কপিরাইট স্ট্রাইক আইছে কি না, তাহলে আপনারা সহজভাবে বুঝতে পারবেন। আমি এই ভিডিওতে ক্লিক করলাম, যে সামনে দেখতেছেন ভিডিও, এই ভিডিও লোগোতে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পারতেছেন আমার এখানে সব দেওয়া আছে। আপনারা একটু স্কিপ করে এদিকে নিয়ে নেবেন, ঠিক আছে। স্কিপ করে নেওয়ার পর আপনারা একটু জুম করবেন, এভাবে জুম করবেন, এভাবে জুম করবেন। জুম করার পর এই যে দেখতেছেন এখানে দেখেন এই যে এখানে দেখেন আমার কোনো ভিডিওতে পলিসি ইস্যু, কোনো সাউন্ড পলিসি ইস্যু, কোনো স্ট্রাইক, কোনো কিছু নাই। আপনারা এটা খেয়াল করবেন, এই যে এটা, ঠিক আছে, এটা খেয়াল করবেন। যদি আপনাদের কোনো সাউন্ড পলিসি ইস্যু থাকে অথবা আপনাদের কোনো ধরনের ভিডিওতে কপিরাইট স্ট্রাইক থাকে, এটার নিচে লেখা থাকবে, যে ভিডিওতে থাকবে ভিডিওর নিচে লেখা থাকবে, লেখার নিচে থাকবে। দেখেন আমার এই লেখার নিচে নাই, ঠিক আছে। এভাবে আপনারা প্রত্যেকটা ভিডিও চেক দিতে পারবেন। যদি আপনাদের ভিডিওতে কোনো সাউন্ড পলিসি ইস্যু থাকে অথবা কপিরাইট স্ট্রাইক থাকে ভিডিওতে, তাহলে নিচে দেখাবে। আপনারা মনোযোগ দিয়ে ভালো করে খেয়াল করে দেখেন, এই লেখার নিচে দেখাবে আপনাদের ভিডিওতে কোনো পলিসি ইস্যু, কোনো ইস্যু আছে কিনা, কোনো সাউন্ড পলিসি ইস্যু আছে কিনা, কোনো কপিরাইট স্ট্রাইক আছে কিনা, যাদের মিউজিকটা ব্যবহার করছেন তাদের মিউজিকে কোনো সাউন্ড স্ট্রাইক আছে কিনা, হ্যাঁ ওইটা আপনারা দেখে নেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনা করি। আল্লাহ হাফেজ। আর যদি ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, কেননা আপনাদের একটি শেয়ারে আমাদের অনেক উপকার হয়, যেমন অন্য একজন দেখতে পারে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনা করি। আল্লাহ হাফেজ।